তোমাকে যেন ভুলে না যায় সে আসিস দাও মরে দূরে থেকে যেন গো মারো মে তোমায় খুঁজে পাই তোমাকে যেন ভুলে না যাই সে দাও মরে দূর থেকে মরমিত তোমায় পুজে পাই তোমাকে যেন হলে না যায় সরণির লিপিকায় লেখে রেখাম খুনিকের জীবন তার দাম স্মরণের লিপিকায় লিখে রেখণাম কণিকের জীবন দিও দাম ছায়া হয়ে আছো তুমি এমন রায় নাই একদিন দেখিবে যে আমি পাশে নাই তোমাকে যেন ভুলে না যায় সে আসে ও মরে দূর থেকে যেন রোগ মরমে তোমায় খুঁজে পাই তোমাকে যেন ভুলে না যায় কত সাধে গড়েছেন এই খেলা কতবার পেরিয়েছি নিয়তির ঝড় কত সাধে গড়েছেন এই খেলা ঘর কতবার পেরিয়েছি নিয়তির ঝড় বাধা ভেঙেছি বাসর চয়নে শত বাধা ভেঙেছি এ বাসর চয়নে তুমি হারা গুলো কভু কাটে নাই তোমাকে যেন ভুলে না যায় সে আসিস দাও মরে দূরে থেকে যেন মরমে তোমায় খুঁজে পাই তোমাকে যেন ভুলে না যায়